আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে আমি রাজবাড়ী জেলাকে নিয়ে একটা গান গাইতে চেয়েছি, তাই না? তাহলে শুরু হয়ে যাক। Ready, one two three. আমাদের জেলাটা রাজবাড়ী, পাঁচটি থানা আছে গলা ধরি, পাংশা, কালুখালী, গোয়ালন্দ, বালিয়াকান্দি, রাজবাড়ী সদরকে আছে ঘিরি, রাজবাড়ী সদরকে আছে ঘিরি। এই আমাদের জেলাটা রাজবাড়ী, এখানে পাংশার দইয়ের নাই তুলনা, গোয়ালন্দের ইলিশের জুড়িও মেলে না। ও হো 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 হো, এখানে পাংশার দইয়ের নাই তুলনা, গোয়ালন্দের ইলিশের জুড়িও মেলে না। রাজবাড়ী সদরের চমচম খেলে খেতে চাবে হরদম, রাজবাড়ী সদরের চমচম খেলে খেতে চাবে হরদম। রসমালাইও যাবে মাথা ঘুরি মাথা ঘুরি। এই আমাদের জেলাটা রাজবাড়ী, পাঁচটি থানা আছে গলা ধরি, পাংশা, কালুখালী, গোয়ালন্দ, বালিয়াকান্দি, রাজবাড়ী সদরকে আছে ঘিরি, রাজবাড়ী সদরকে আছে ঘিরি। এই আমাদের জেলাটা রাজবাড়ী, এখানে বেলগাছির গুড়ের নাই তুলনা, বামদিয়ার মটকার জবাব মেলে না। ও হো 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 ও হো হো, এখানে বেলগাছির গুড়ের নাই তুলনা, রামদিয়ার মটকার জবাব মেলে না। ফল ফসলে কালুখালী, অভাব অনটনে ভরাই ডালি। ফল ফসলে কালুখালী, অভাব অনটনে ভরাই ডালি। বালিয়াকান্দিটাও দেখতে ভারী, দেখতে ভারী। এই আমাদের জেলাটা রাজবাড়ী, পাঁচটি থানা আছে গলা ধরি, পাংশা, কালুখালী, গোয়ালন্দ, বালিয়াকান্দি, রাজবাড়ী সদরকে আছে ঘিরি, রাজবাড়ী সদরকে আছে ঘিরি। এই আমাদের জেলাটা রাজবাড়ী। অনেক ধন্যবাদ। ওকে, thank you. উঠে পড়ো সবাই।